এনজিও চাকরি অনেকের স্বপ্নের কাজ, কিন্তু অফিসে আসলে কি পরিবেশ থাকে আজ জানাবো সত্যি সত্যি এনজিও অফিসের বাস্তব চিত্র। এক নম্বর, প্রফেশনাল ও সহানুভূতিশীল টিম। অনেক এনজিওতে টিম খুব প্রফেশনাল, সবাই মিলেমিশে কাজ করে, একে অপরকে সমর্থন দেয়। যারা সমাজসেবায় বিশ্বাসী তারা একে অপরের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলে। দুই নম্বর হলো চ্যালেঞ্জিং এবং ফ্লেক্সিবল পরিবেশ। এনজিও অফিস কেবল ডেস্কে বসে কাজ করার জায়গা নয়, প্রজেক্ট পরিকল্পনা, রিপোর্ট তৈরি, কমিউনিটি রিসার্চ সবই চ্যালেঞ্জ। তবে সময়ের ক্ষেত্রে তুলনামূলক ফ্লেক্সিবিলিটি থাকে। তিন নম্বর হলো চাপ ও ডেডলাইন। প্রকল্প ডেডলাইন, রিপোর্ট জমা, ফিল্ডের রেসপন্স এগুলো চাপ তৈরি করে। বিশেষ করে নতুনদের জন্য প্রথম কয়েক মাস খুব চ্যালেঞ্জিং হয়ে যায়। চার নম্বর হলো লার্নিং ও স্কিল ডেভেলপমেন্ট। এনজিও অফিসে কাজ করলে দ্রুত নতুন স্কিল শিখতে হয়। Communication, project management, field experience, এটি অভিজ্ঞতার দিক থেকে খুব মূল্যবান। পাঁচ নম্বর হলো সীমিত বেতন এবং কন্ট্রাক্ট ভিত্তিক সিকিউরিটি। সর্বদা লক্ষ্য রাখতে হয় যে বেতন সীমিত এবং কিছু এনজিও প্রজেক্ট ভিত্তিক, তাই অফিসে কিছুটা আর্থিক উদ্বেগও থাকে। এনজিও অফিসে পরিবেশ মিলিশিয়ান, সহানুভূতিশীল টিম, চ্যালেঞ্জিং কাজ, নতুন স্কিল শেখার সুযোগ, কিন্তু চাপ ও সীমিত বেতনও রয়েছে। যারা এগুলো সামলাতে পারে তাদের জন্য এনজিও চাকরি অত্যন্ত মূল্যবান, কিন্তু যারা সামলাতে পারে না তাদের জন্য অনেক কষ্টকর। আশা করি বুঝতে পেরেছেন।